প্রত্যেকটা জিনিসের একটা সঠিক নিয়ম থাকে, আমরা যদি সেই সঠিক নিয়ম মেনে কাজটা করে থাকি তাহলে ভবিষ্যতে আমাদের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। তো আজকে আমি দেখাবো সঠিক নিয়মে কিভাবে একটা ইউটিউবে ভিডিও আপলোড করবেন, তার সম্পূর্ণ ডিটেইলস, ডেসক্রিপশন, টাইটেল, ট্যাগস কিভাবে লিখবেন এবং অন্যান্য ফাংশনগুলো কিভাবে কন্ট্রোল করবেন, সব বিষয়গুলো আমি এই ভিডিওর মাধ্যমে পূর্ণাঙ্গভাবে তুলে ধরবো। তো আমরা সরাসরি চলে আসলাম ইউটিউব স্টুডিওতে। আমরা এখানে আসার পরে সরাসরি চলে যাব আপলোড, যে উপরে ক্রিয়েট অপশন, এখানে একটা ভিডিও আইকন দেখা যাচ্ছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক দিব। এখানে অনেক কিছু অপশন দেখাবে আমাদেরকে। আমরা যেহেতু একটা ভিডিও আপলোড আপলোড করতেছি সেই জন্য আমরা আপলোড ভিডিওতে ক্লিক করলাম। তো এরপরে আমরা সরাসরি সিলেক্ট ফাইলে ক্লিক করব। সিলেক্ট ফাইলে ক্লিক করার পরে আমরা আমাদের নির্দিষ্ট ফোল্ডার থেকে আমার ভিডিওটা নিয়ে আসব। আমার ভিডিওটা সম্ভবত এই যে এখানে আছে, ক্যামটাসিয়া, এই ফাইলের মধ্যে আছে। তো আমার যে ভিডিওটা আপলোড করতে হবে সেটার নাম হচ্ছে ফটোশপ টিউটোরিয়াল। আমরা এখান থেকে খুঁজে নিব ফটোশপ টিউটোরিয়াল ক্লাস টু। এই যে এই যে ক্লাসটা আমি আপলোড করবো এখন। এখান থেকে সিলেক্ট করে সরাসরি অপশনে ক্লিক করলাম, তাহলে এখানে আপলোড হতে শুরু করবে এখন। তো এখানে দেখা যাচ্ছে আপলোডিং, এখানে পার্সেন্টেজ আকারে দেখা যাচ্ছে। তো এর মধ্যে আমাদেরকে বাকি কাজগুলো করতে হবে। এখন আমরা প্রথমত টাইটেল লিখব। টাইটেল লেখার জন্য আমাদের সবচেয়ে টাইটেল না আমরা আমাদের নিজেদের মতো করে দিতে হবে, যেহেতু যে বিষয় নিয়ে, যে টপিকস নিয়ে আমরা টিউটোরিয়াল বানাবো সেই টপিকসের উপর একটা টাইটেল দিব। তো আমার এই টিউটোরিয়ালের নাম হচ্ছে ফটোশপ টিউটোরিয়াল। এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ কোর্সের একটা পার্ট, সেজন্য এখানে নামটা অটোমেটিক চলে আসে। আমরা চাইলে এখানে এডিট করতে পারি। তো Photoshop full course class two, তো এখানে আমরা আমাদের মতো করে দিতে পারি, অথবা এই বিষয়টাকে নিয়ে আমরা একটু স্টাডি করতে পারি যে চ্যাট জিপিটিকে যদি আমরা বলি আমরা কি করতে চাচ্ছি, আমাদেরকে একটা ধারণা দিবে। যে আমার আমি বললাম এখানে write a description for this video. আচ্ছা, আমি প্রথমে যাই, প্রথমে এখানে আসলাম Photoshop tutorial Bangla, write top ten tags for this video. আমাকে এই ভিডিওর জন্য দশটা ট্যাগ লিখে দিছে। তো আমরা এখান থেকে দেখে দেখে যেগুলো আমাদের সাথে মিলে সবগুলাই মিলবে, আমরা দেখে দেখে ভালো ট্যাগগুলো এখানে ইউজ করতে পারি। এগুলা কপি করে নিয়ে যাব সরাসরি। কপি করে নিয়ে আমরা সরাসরি না বসিয়ে চেষ্টা করব এটাকে কোনো একটা মাইক্রোসফট ওয়ার্ডে বা নোটপ্যাডের মধ্যে গিয়ে প্রথমে এটাকে পেস্ট করব। পেস্ট করে এখানে আমরা যে জিনিসগুলোকে একটু কাস্টমাইজ করব।
নিজেদের মতো করে একটু কাস্টমাইজ করব, করার পর আমরা এটাকে সেখানে নিয়ে বসাই দিব। তো এই হচ্ছে সিস্টেম। আমরা যদি এটা না করে সরাসরি ওইখান থেকে নিয়ে বসাই দিই, তাহলে সেক্ষেত্রে জিনিসগুলো যে আমরা চ্যাট জিপিটি থেকে কপি করছি জিনিসটা হুবহু ওইখানে ধরা হচ্ছে। সেটা না হওয়ার জন্য আমরা একটু কারেকশন করবো। এটাকে এনে নোটপ্যাড, আমাদের যে নোটপ্যাড থাকে কম্পিউটারে, প্রত্যেকটা কম্পিউটারে থাকে নোটপ্যাড, এই যে নোটপ্যাড এসে আমরা এটাকে একটা নতুন ফাইল ওপেন করব, এখানে পেস্ট করব। তো এখানে পেস্ট করার পরে সেই কপির যে সিস্টেমটা ধরা যাবে না। তো এখন আসি আমরা এখান থেকে এটা নিয়ে যাব। তার আগে এখানে আমি কি কি লিখে সার্চ দিলাম সেই বিষয়গুলো একটু দেখাই আপনাদেরকে। তো আমাকে দশটা ট্যাগ লিখে দেওয়ার পর আমাকে জিজ্ঞেস করতেছে কি টাইটেল লাগবে কিনা, ডেসক্রিপশন লাগবে কিনা। তো আমি এরপরে বললাম write a description for this video. এটার জন্য একটা ডেসক্রিপশন লিখতে বললাম, আমাকে সুন্দর করে একটা ডেসক্রিপশন লিখে দিছে। এরপরে যদি আমরা চাই এটাকে একটু কারেকশন করব, কাস্টমাইজ করব, নিজেদের মতো করে করতে পারি। তো দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ডেসক্রিপশনের মধ্যে একটা জিনিস লিখে দিবে we will cover, মানে এই ভিডিওর মধ্যে আমরা কোন কোন বিষয়গুলো নিয়ে আসছি। তো ওইটার সাথে হয়তো এই ট্যাগের সাথে আপনার নাও মিলতে পারে। যদি না মিলে আপনি যে টপিকস নিয়ে কথা বলতেন সেই টপিকসগুলা এই যে এই জায়গায় লিখে দিবেন, তাহলে শেষ। এরপরে আসতেছে ট্যাগগুলা, এরপরে হচ্ছে যে এখানে আমরা কি হ্যাশট্যাগ ব্যবহার করব সেগুলো। তো এখানে এরা সবকিছুই লিখে দিয়েছে আমরা এই বিষয়ের জন্য, এই টিউটোরিয়ালের জন্য কোন কোন হ্যাশট্যাগ গুলা ব্যবহার করতে পারি। তো এখানে দেখা যাচ্ছে, আমি একটু নিচ থেকে দেখাই, এগুলা হচ্ছে হ্যাশট্যাগ, এই যে হ্যাশ চিহ্ন দিয়ে এগুলো দেখাচ্ছে। এই হ্যাশট্যাগ গুলো আমরা ডেসক্রিপশন বক্সের মধ্যে ব্যবহার করতে পারি। আমরা জানি হ্যাশট্যাগ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা ব্যবহার করলে এই লেখাগুলা লিখে কেউ সার্চ দিলে সাথে সাথে তারা আমাদের ভিডিওগুলোতে চলে আসতে পারবে। সেজন্য আমরা বেশি না দিলেও কমপক্ষে পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করব, বেশি ইউজ না করাই ভালো। আমরা আমি আমার কাজটা শুরু করে দিই এখন। আমার এখানে আমাকে ডেসক্রিপশনের পাশাপাশি একটা নাম আগে লিখতে হবে, আমি নামটা লিখে নিই। আমি আমার ভিডিওর নেমটা লিখে নিলাম। এরপর হচ্ছে আমাদের ডেসক্রিপশন লিখতে হবে। ডেসক্রিপশনের জন্য আমি আমার মতো করে কোন কোন টপিকস নিয়ে আলোচনা করছি সেই টপিকসগুলো আমি এখানে লিখে রাখছি। আমি এই টপিকসগুলো সেখানে নিয়ে আসবো। নোটপ্যাড থেকে আমি এটা কপি করে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে সরাসরি আমি পেস্ট করে দিলাম এবং শেষের দিকে গিয়ে আমাকে কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে চাইলে যে হ্যাশট্যাগুলো ব্যবহার করছি আমি এখান থেকে কয়েকটা ব্যবহার করব।
এই যে হ্যাশট্যাগুলো আমি কপি করে নিলাম এবং সেগুলা আমার ভিডিওর শেষে পেস্ট করে দিলাম। এখানে প্রত্যেকটা হ্যাশট্যাগের পরে একটা করে স্পেস থাকতে হবে। আচ্ছা, এখন আসি আমাদের পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপ হচ্ছে থাম্বনেইল। এই যে এখানে থাম্বনেইলের এখানে আমরা যে কাজটা করব, একটা কাস্টমাইজ থাম্বনেইল যেটা আমরা নিজেদের মতো করে তৈরি করে নিব। আমরা চাইলে এই থাম্বনেইলগুলা এই যে ফটোশপ ব্যবহার করে তৈরি করতে পারি। আবার যদি আমরা চাই এই থাম্বনেইলগুলা এই ক্যানভা ব্যবহার করি, যারা যা দিয়ে শিখছি, এই যে ক্যানভা ব্যবহার করে আমি একটা থাম্বনেইল তৈরি করলাম। চাইলে এই থাম্বনেইলটা আমরা কাস্টমাইজ করে ফটোশপে নিয়ে, আমি জাস্ট ব্যাকগ্রাউন্ডটার জন্য এখান থেকে এটা নিলাম, ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগছে সেজন্য এই ব্যাকগ্রাউন্ডটা আমি ডাউনলোড করে নিয়ে গেছি। আপনারা চাইলে ক্যানভার মধ্যেও এই কাজগুলো করে ফেলতে পারেন। এরপর হচ্ছে যে এখন আমরা আমাদের আরেকটা ব্রাউজারে যেতে হবে। এখন আসলাম আমাদের এখানে ফাইল আপলোড করব। আমাদের যে থাম্বনেইলটা তৈরি করা হয়েছে সেটা আমরা আপলোড করব। সেটা ডেস্কটপে আছে, আমি ডেস্কটপ থেকে এটা আপলোড করে দিলাম পার্ট টু। তো এই যে এদিকে চলে আসছে আমার থাম্বনেইলটা। এরপর হচ্ছে প্লেলিস্ট। আমাদের প্রত্যেকের যতগুলো ভিডিও আছে ভিন্ন ভিন্ন ক্যাটাগরি অনুযায়ী একটা প্লেলিস্ট এখানে থাকে। তো আমাদের যদি করতে হয় নতুনভাবে তাহলে আমরা এখানে নিউ প্লেলিস্ট তৈরি করতে পারবো। যেহেতু আমার তৈরি করা আছে, আমি এখান থেকে যেটা করা আছে সেটাতেই ব্যবহার করব। ফটোশপ আপডেট, ফটোশপ কোথায়? হ্যাঁ, ফটোশপ আপডেট কোর্স, এই যে এটার মধ্যে আমি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমি চলে গেলাম পরবর্তী অপশন। এখানে এই বিষয়গুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে আমরা যদি বলে yes it's made for kids এই অপশনটাতে ক্লিক করি তাহলে আমাদের ভিডিওগুলা ভিডিওগুলা বিয়ে তো হবেই না, এগুলা দেখবো যে এক সময় একেবারে ডাউন পজিশনে চলে গেছে। সেজন্য এখানে অবশ্যই no it's not made for kids এই অপশনটা মাস্ট বি ক্লিক করতেই হবে। এরপরে আমরা যদি আরো অপশন সামনে যেতে চাই তাহলে এখানে এই যে অপশন একটা দেখা যাচ্ছে, আমি দেখাই আপনারে, my video contains paid promotion like a product, এই জায়গায় আমরা কখনো টিক মার্ক দিব না, এটা আমাদের প্রমোশন ভিডিও না, এই জায়গায় আমরা টিক মার্ক দিব না, এটা যেভাবে আছে ওভাবে থাকবে। এরপর হচ্ছে আমরা সামনের দিকে যাই, একটু নিচের দিকে, এখানে লেখা আছে যে অপশনটা লেখা আছে do any of the following describe your content, মানে আমার কন্টেন্টটা এই জিনিসগুলোর সাথে রিলেটেড কিনা, মানে এখানে তিনটা অপশন দিয়েছে, এটা পরে দেখবেন। তো এই জিনিসটা আপনি চোখ বন্ধ করে একেবারে নো দিয়ে দিবেন, করতে হবে না, সময় নষ্ট না করে আমি বলে দিচ্ছি, চোখ বন্ধ করে এখানে নো দিয়ে দিবেন।
এই তিনটা অপশন দেখে নো দিয়ে দিবেন। এরপর হচ্ছে সামনের দিকে যাই আমরা। এখন ইউটিউবের মধ্যে নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটটা আমরা সামনের দিকে পাচ্ছি। তো আমরা এখন যাব ট্যাগস, এই যে ট্যাগস যেখানে আছে আমরা এখানে আমাদের যে ট্যাগসগুলো তৈরি করে রাখছিলাম সেগুলো আমরা এখানে বসাই দিব। আমি এখানে পাঁচটা ট্যাগের কথা বলছিলাম, টপ ফাইভ ট্যাগ, আমি এই পাঁচটা কপি করে নিয়ে বসাই দিব। এগুলোকে কপি করে নিয়ে গেলাম, কপি করে নিয়ে গিয়ে আমি এটাকে বসাই দিই আমার ট্যাগ বক্স। এরপরে যদি আমাদের এক্সট্রা কোনো জায়গা থাকে তাহলে একটা কাজ করব, যে ট্যাগসগুলো আমরা ডেসক্রিপশনে ব্যবহার করছিলাম ওই ট্যাগসগুলো এখানে ব্যবহার করব। এই যে লেসু, পলিগনাল লেসু টুল, আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করছিলাম সেই জিনিসগুলো এখানে আছে। আমি প্রথমত এই জিনিসগুলো নিয়ে আসি, যেহেতু এখানে একটা লিমিটেশন আছে, আমরা চাইলেও এর বাইরে যেতে পারবো না। এই যে এখানে হচ্ছে পাঁচশো ওয়ার্ডের মধ্যে আমাদের শেষ করতে হবে, পাঁচশোটা ক্যারেক্টারের মধ্যে। তো এখানে আমি এসে পেস্ট করে দিলাম, এখন কত দেখি তিনশো উনচল্লিশ, তাহলে আরো লেখা যাবে। এখন আমি চাইলে এখান থেকে আরো নিয়ে আসতে পারি। থ্রি ডি এটা বাদ দিই, থ্রি ডি ম্যাটেরিয়াল যেহেতু আমার এখানে নাই, এই অপশন দুইটা নিলাম, clone stamp, spot healing brush, এগুলা নিলাম। নিয়ে আমি এখান থেকে কপি করে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমার ভিডিও ট্যাগ বক্সের মধ্যে পেস্ট করে দিলাম। তো এখন দেখা যাচ্ছে পাঁচশো উনিশটা হয়ে গেছে। লাস্টে আমি এটাকে বাদ দিয়ে দিব, এই যে কিছু কিছু জিনিস বাদ দিয়ে দিব, এই যে কন্টেন্ট মুভ, এখান থেকে অপ্রাসঙ্গিক যদি কোনো কিছু থাকে এই সেগুলো আমরা বাদ দিয়ে দিব। তাহলে এই যে চলে আসছে আমাদের পাঁচশোর মধ্যে চলে আসছে। তো আমরা একটা জিনিস চেষ্টা করব, সেটা হচ্ছে আমাদের নেমের মধ্যে যে লেখাটা আমরা ব্যবহার করছি সেটা যাতে আমাদের ভিডিওর ট্যাগ বক্সের মধ্যে থাকে, এই সম্পূর্ণ লেখাটা মিলে একটা ট্যাগ হিসাবে আমাদেরকে ব্যবহার করতেই হবে। আমাদের ইউটিউব পলিসির মধ্যে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ব্যবহার করতে হবে। এখন এটা ব্যবহার করতে গিয়ে আমার এখানে পাঁচশো ষাট হয়ে গেছে। তো আমি এখান থেকে আরো কিছু জিনিসকে বাদ দিয়ে দিই, আরো কিছু জিনিস এখান থেকে বাদ দিয়ে দিই। Graphics design course Bangla, Photoshop tutorial Bangla, এই যে এটা বাদ দিলাম। ফটোশপ ফুল কোর্স এটা যেহেতু এখানে আছে এটা এখান থেকে বাদ দিলাম। এখন দেখি আরেকটা আরেকটা বাদ দিলে হবে, আরেকটা বাদ দিব হচ্ছে যে এখান থেকে ম্যাজিক ইরেজার আছে, এখান থেকে পলিগন লেসু, শুধু লেসু টুল, এটা বাদ দিলাম। তো হয়ে গেছে। তো আমার এখানে পাঁচশোটা ক্যারেক্টারের মধ্যে যে একটা লিমিটেশন ছিল এর মধ্যে হয়ে গেছে। এখন যেটা আমরা করব সেটা হচ্ছে এখানে কিছু আপডেট আছে সেগুলো একটু দেখি।
আমার আপলোডিংটা এখনো ফাইভ পার্সেন্টের মধ্যে আটকে আছে, নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো এটা আটকে আছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে ভিডিও ল্যাঙ্গুয়েজ যে ভাষায় আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপরে বাকিগুলো ধরতে হবে না। এরপরে হচ্ছে এখানে রেকর্ডিং ডেট, এখানে আমরা আজকের ডেটটাই দিব। এরপর হচ্ছে ভিডিও লোকেশন, এটা আমরা আমাদের লোকেশন অনুযায়ী দিব যেখানে বসে আমরা কাজ করি। আমি বাংলাদেশ দিলাম বা চট্টগ্রাম দিতে পারি, যে কোনো কিছু দিতে পারি, আমরা যেখানে বসে কাজগুলো করি। চিটাগং দিলাম। তো এরপরে হচ্ছে অনেকে এটা ভিন্ন দেশের নাম দেয় যাতে ভালো ভিউ হয়, সেটাও দেওয়া যায়, সমস্যা নেই। আমরা চাইলে ইন্ডিয়ার বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম দিতে পারি, তাদের রাজ্যগুলোর নাম দিতে পারি, ওয়েস্ট বেঙ্গল। ওই জায়গায় আমাদের ইউটিউবের যে ভিউয়ার্স যদি থাকে ভালো, তাহলে আমরা সেই নামগুলো ব্যবহার করতে পারি, এগুলোর জন্য কোনো কিছু সমস্যা হয় না। এরপর হচ্ছে এখানে যা যা আছে স্ট্যান্ডার্ড লাইসেন্স, এগুলা কোনো পরিবর্তন করতে হবে না। আর এখানে যে জিনিসগুলো আমি টোটালি বলতেছি না, যে এখানে আছে কিন্তু আমি বলতেছি না, মনে করতে হবে ওই জিনিসগুলো আমাদের জন্য প্রয়োজন না, অপশনাল, সেজন্য সেই জিনিসগুলো ধরতেছি না। যে জিনিসটা আমাদের জন্য প্রয়োজন সেই জিনিসটা আমি অবশ্যই বলবো। এরপর হচ্ছে এই যে এই জিনিসটা রিসেন্টলি আপডেট আসছে, এটা সবার হয়তো নাও আসতে পারে। অটোমেটিক ডাবিং, আমরা যখন ভিডিও আপলোড করব সেই ভিডিওটা অটোমেটিক্যালি ভিন্ন ভাষায়, ইংলিশ ভাষায় কনভার্ট হয়ে যায়। তো এটা যদি আমাদের ভিউয়ার্সগুলো বেঙ্গলি হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের জন্য একটা লস প্রজেক্ট, তো ভিন্ন ভাষায় এটা কেউ দেখবে না। সেজন্য আমরা এখানে খেয়াল করবো যে ভিডিওটা যদি আমি বাংলা ভাষাভাষীদের জন্য তৈরি করে থাকি, যারা বাংলাদেশে বা ওয়েস্ট বেঙ্গলে যারা আছে তাদের জন্য তৈরি করে থাকি, সেক্ষেত্রে আমরা এখান থেকে এটা অবশ্যই নান করে দিব। এখান থেকে এই জিনিসটা অবশ্যই নান করে দিব, হান্ড্রেড পার্সেন্ট নান করতে হবে, না হলে কিন্তু ভিডিওর মধ্যে প্রবলেম হবে। আমি ফেস করছি সেজন্য এই জিনিসটা গুরুত্ব দিয়ে বলতেছি। পরবর্তীতে এটা আনহাইড করা মানে এটাকে বাদ দেওয়ার অপশনটা আর দিবে না। আমি যখন ভিডিওটা আপলোড করে দিব পরবর্তীতে চাইলেও এই অপশনটা আপনাকে আর ঠিক করতে দিবে না। এরপর হচ্ছে আমরা বাকি যে অপশনগুলো যেভাবে আছে সেভাবে রেখে দিব, এখানে আর কোনো পরিবর্তন নেই। যেগুলা আমরা নেক্সটে যাচ্ছি, নেক্সট হচ্ছে পরবর্তী অপশনে। তো এটা হচ্ছে যাদের মনিটাইজেশন অন আছে তাদের জন্য। যদি মনিটাইজেশন অন না থাকে তাহলে এই ট্যাবটা আসবেই না, নতুন যারা ইউজার তাদের ক্ষেত্রে এটা আসবে না। তো আশা করি আপনি যেহেতু আমার ভিডিও দেখতেছেন, আপনি এখনো মনিটাইজেশন পান নাই, আপনার এখানে এই ট্যাবটাও থাকবে না। তো এখানে যাদের আছে মনিটাইজেশন তারা তো মাস্ট বি এটাকে অন করে রাখবে স্বাভাবিকভাবে। এরপরে এখানে আরো বাড়তি কিছু অপশন আছে যেগুলো হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে আমরা আমাদের ইচ্ছা মতো এখানে অ্যাড বসাইতে পারি। ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো বসানো হয়, যে আমি এখানে manage ad short slot click করলাম। তো আমি যদি চাই এখানে যেখানে ক্লিক করব, এখানে আমি কার্সরটা এই যে এখানে আনলাম, এখানে এনে আমি যদি চাই এই যে ক্লিক করব ইনসার্ট অ্যাড স্লট, এখানে একটা অ্যাড বসবে, এরপর হচ্ছে এখানে একটা অ্যাড বসবে। এগুলা যখন চ্যানেল মনিটাইজেশন হবে আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো একটা ভিডিওর ভিন্ন ভিন্ন জায়গায় অ্যাডগুলো বসাইতে পারি। তো আমি এটা দিচ্ছি না, আমি অ্যাডগুলো বসাই না। তো চাইলে বসাইতে পারি, এখানে বসিয়ে আমাদের ইচ্ছা মতো এটাকে আপলোড করে দিতে পারি। আমরা যদি এটা নাও বসাই, ইউটিউব অটোমেটিক্যালি সেটা ম্যানেজ করে নিবে। আমরা যদি চাই ডিসকার্ড, এখান থেকে বাদ দিয়ে দিব, যে স্লটগুলো আমি এখানে বসালাম তাহলে এখান থেকে বাদ দিতে পারি। আর যদি এটা কন্টিনিউ করতে চাই কন্টিনিউ করতে পারি, সমস্যা নেই, কন্টিনিউ করে দিলাম। তো এটা যেভাবে দিই সেভাবেই চলবে, কোনো সমস্যা নেই এটার বিষয়টা। এরপর হচ্ছে নেক্সট অপশন, এখানে হ্যাঁ এখন আমরা নেক্সট অপশনে যাই, আমরা নেক্সট অপশনে যাই। নেক্সট অপশনে যাওয়ার পরে এখানে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে আমাদের ভিডিওর মধ্যে যে কন্ডিশন দেওয়া থাকে, এখানে কোনো ভায়োলেন্স বা ক্ষতিকর কোনো কিছু আছে কিনা, এই বিষয়গুলো যদি থাকে তাহলে আমার ভিডিওর কপিরাইট চেক করবে। এখন যদি আমি হান্ড্রেড পার্সেন্ট একটা গ্যারান্টি দিলাম যে আমার ভিডিওর মধ্যে এই বিষয়গুলো নাই, সেন্সিটিভ কন্টেন্ট এমন কোনো ইস্যু নাই, তাহলে আমি এটা ইউটিউবকে বলে দিলাম যে নাই, সেটার জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, সেজন্য এখানে টিক মার্ক দিলাম। টিক মার্ক দিয়ে আমি যখন এখানে সাবমিট রেটিং এ ক্লিক করব, ইউটিউব এখন এটা আমার সম্পূর্ণ ভিডিওটাকে চেকিং করবে, এটাকে চেকিং করবে, চেকিং করে আমাকে জানাবে। তো আমরা একেবারে আপলোড করার আগে একটা রিপোর্ট পাবো এখানে, এই যে আপলোডিং ভিডিও, আমার এটা কোনো সমস্যা হচ্ছে হয়তো, যার কারণে গিয়ে এখানে আটকে আছে। তো আমরা ভিডিও আটকে থাকলেও কাজগুলো করে ফেলতে পারবো। পরবর্তী অপশনে আমরা নেক্সটে যাব, এখানে নেক্সট, তো নেক্সটে গিয়ে ভিডিও এলিমেন্ট, এখানে আমরা চাইলে আমাদের ভিডিওর লাস্টে একটা অন্য একটা ভিডিওর ক্লিপ যুক্ত করতে পারি, যাতে এই দশ সেকেন্ড আগে থেকে সে তাকে এই ভিডিওটা সাজেস্ট করে। তো এটা করার জন্য অ্যাড এন্ড স্ক্রিন, এটাকে বলা হয় অ্যাড এন্ড স্ক্রিন, মানে ভিডিও শেষের দিকে অন্য একটা ভিডিও সাজেশন দেওয়া। তো এটা করার জন্য আমরা অ্যাড অপশনে ক্লিক করব। এরপরে এখানে অনেকগুলো বক্স আছে, আমি যদি চাই দুইটা ভিডিও দেখাবো তখন এরকম দুইটা ভিডিও শো করাইতে পারি। এখানে একটা প্লে লিস্ট আছে, এখানে একটা ভিডিও অ্যাড করার অপশন আছে। তো আমি চাচ্ছি এখানে একটা ভিডিও দেখাবো, তাহলে ভিডিওটা এখানে ক্লিক দিলাম, দিয়ে এই যে একটু এদিকে আসলাম, বাম পাশে এসে সোর্স স্পেসিফিক ভিডিও, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমার আপলোড করা ভিডিও থেকে কোন ভিডিওটা দেখাতে চাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করে দিব। এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে দেব। যদি চাই আমরা একটা সম্পূর্ণ প্লেলিস্ট আপলোড করি, এটার শেষে যাতে পরের ভিডিওটা এখানে আসে ওভাবে করে দিব। এগুলো পরবর্তীতে এডিট করা যায়। তো এখানে হচ্ছে একটা প্লেলিস্ট দিতে পারি, যে সম্পূর্ণ প্লেলিস্টটা আমি চাচ্ছি আমার যে রিসেন্টলি তৈরি করা প্লেলিস্টটা এখানে থাকবে, এটা সিলেক্ট করে দিলাম। এরপরে আমি এখানে সেভ দিলাম, তাহলে এটার কাজও শেষ। এখন আমাদেরকে যেতে হবে পরবর্তী অপশনে। পরবর্তী অপশনে গিয়ে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওটা কখন পাবলিশ করব। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যদি চাই ভিডিওটা আজকে পাবলিশ করব না, পরবর্তী কোনো একটা সময়ে পাবলিশ করব, তাহলে আমরা এটাকে আনলিস্টেড করে রেখে দিতে পারি। আনলিস্টেড করে যদি রেখে দিই, কালকে এসে আমি এই ভিডিওটা আবার আপলোড করতে পারবো, পাবলিশ করতে পারবো। আর যদি চাই এই জিনিসটা আমি কালকে না, আমি একটা নির্দিষ্ট টাইমে এটাকে প্লে করাবো, এটা আপলোড করে দিব, ধর কালকে দশটার সময় এটা চালু হবে। এটা করার জন্য আমরা এখানে পাবলিক অপশনে আসার পরে একটা নতুন অপশন পাবো, সেটা হচ্ছে সেট এস ইনস্ট্যান্ট প্রিমিয়ার। আচ্ছা, এটা হচ্ছে ইনস্ট্যান্টলি কোনো ভিডিও যদি আমি প্লে করতে চাই, তো এখানে টাইম শিডিউলের একটা বিষয় আছে, এটা একটু নিচের দিকে, এই যে এখানে আছে শিডিউল। এই যে শিডিউলে যদি আমরা ক্লিক করে দিই, কখন আমি ভিডিওটা পাবলিশ করতে চাচ্ছি, আমি চাচ্ছি আজকে হচ্ছে আজকে হচ্ছে তেইশ তারিখ, আমি চাচ্ছি এটা চব্বিশ তারিখ এটা আপলোড করব। চব্বিশ তারিখ কয়টায় আপলোড করব সেটা আমরা এখান থেকে টাইম সিলেক্ট করে দিতে পারি, যে আমি চাচ্ছি কালকে দশটার সময় এটা আপলোড করব, তাহলে আমি এখানে দশটা তিরিশ এম দিলাম, যে দশটা তিরিশে এটা কালকে পাবলিশড হবে। তো এখন আমরা বাকি সব কিছু করার পরে এখানে শিডিউলে ক্লিক করে দিলে আমাদের ভিডিওটা শিডিউল কালকে এটা পাবলিশড হবে। আর যদি আমার সব কিছু ওকে থাকে, এখানে আমার এখানে যেহেতু আপলোডিং সমস্যা, সেজন্য আমি জিনিসটার সাথে সাথে ইনস্ট্যান্টলি পাবলিশডে আর ক্লিক করতেছি না, যেহেতু আমরা সব অপশনগুলা ক্লিয়ার করে দিলাম। এখানে পাবলিকলি যদি আমরা এখানে ক্লিক করে দিই তাহলে সাথে সাথে এটা পাবলিশড হয়ে যাবে। পরবর্তীতে আমরা চাইলে এটাকে এডিট করতে পারবো। যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড করার ক্ষেত্রে সেই বিষয়গুলো আমি তুলে ধরলাম, এর বাইরে যেগুলো স্কিপ করলাম সেগুলো হচ্ছে প্রয়োজন না, সেজন্য এটাকে বাদ দিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত।